কি অবস্থা সবার ভাই ব্রাদার? আবার আয় বললাম ফাও কথা কইতে। ওরা হলো বাইতুল মোকাররমের হেনে মনটা ভালো না, আজকে গুরুম পুরো ঢাকা শহর দেই কই যাওন যায়। চিন্তা ভাবনা আছে হেন্দা টিএসসি টিএসসি ঘুইরা গাবতলি গুপতলি আমিন বাজার টামিন বাজার ঘুইরা আয়া পড়ুম। যাইতাছি। এই যে এই যে কাকারে হরেন দিলেও কি কমু কাকা যাক। আই তারিখের সামনে পুলিশ দে মামা এটো কিছু কয়নি দেই। এই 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 গেল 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 গেল। এই তারিখ কারো ধৈর্য সহ্য নাই রে ভাই। এই তারিখ পুলিশ ভাই আবার আমার কইলো যে কারো ধৈর্য নাই ভাই। আমিও বললাম হ্যাঁ ভাই। এই বেড়ায় আর দেখার রয়েছে বেড়ায় কেউ মানেই না। আবার দেখতে দেখতে ওই আরেক সিগন্যালের আয় বললাম হইলো আপনার তেজগাঁও। তে মামা তেজগাঁও আবার ডক্টর ইউনুস সাহেব যেতেছে, প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা জনাব ইউরু ইউনুস সরকার যাচ্ছে। তাই আমরা জ্যামে বসেছিলাম অনেকক্ষণ, দীর্ঘ এক ঘন্টা জ্যামে ছিলাম। এখন হচ্ছে আমরা দেখি গাবতলির উদ্দেশ্যে রওনা দিয়েছি, গাবতলি যাব। এই একটা ফ্লাইওভার আমার টানতে এত ভালো লাগে, সেই টেস্ট, সরি সরি সেই টান, সেই পুরা জিভে জল এসে পড়ার মতো টান। তো এই যে যাইতাছি, বাইরেও গ্যার গ্যারে টানতেছে। মাঝে মধ্যে আমি আবার ভুলে এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ইয়া মাঝে মধ্যে ভুলে ভালে মানে হয়, মাঝে মধ্যে ভুলে, মানুষ মাত্র ভুল। ও চাকাটি কড়াভাবে ঘুরতেছে। দেখতে দেখতে ডালায় পড়লাম, ইয়া পড়লাম আবার কই বিজয় সরণি সিগন্যাল। এই একটা বিরক্তকর সিগন্যাল, মানে কিচ্ছু করার নাই। যাই হোক সিগন্যাল ছাড়ছে, এই সিগন্যালও বহুতক্ষণ ঝামেলা করার পর ছাড়ছে। এই রোডটা দেওয়াটাই না মজা আছে আসলে। এটি ভিআইপি রোড তো, ভিআইপি রোডে চালায় গাড়ি চালায় মজা আছে। ওই যে পাঠাও বাইর পাঠাও উঠতেছে।
ছোটোকালে যখন এয়ারপোর্ট যাইতাম তখন হলো মানে এই এই রোড, ওই রোডটা দিয়ে আইলে, আগারগাঁওয়ের ওই রোডটা দিয়ে আইলে ওই সাইডের ওই প্লেনের যে মোড়টা, এই মোড়টা দেখা বুঝতাম যে এ এয়ারপোর্টের কাছাকাছি আইছি। এই মোড়টা দেখা বুঝতাম এয়ারপোর্টের কাছাকাছি আইছি। আর জাহাঙ্গীর গেটের এই মোড়টা দেখা বুঝতাম যে এয়ারপোর্টের কাছাকাছি আইছি। তো এই রাস্তা সবচেয়ে আমার হলো মানে এই এই রোডটা হলো সবচেয়ে ফেভারিট একটা। ওই যে ওই যে সিগন্যাল দেওয়া তাও আ পড়ে। সবচেয়ে ফেভারিট রোড হলো আমার এই যে রোডটা এখন যে ঢুকতেছি, মানে কি কমু বলার ভাষা নেই, একের রোড একটা, খুব সুন্দর একটা রোড। এই যে সরি ভাই, সরি ভাই, আপনাকে মিটিংয়ে ঢুকতেছিলাম, সরি সরি সরি। বাইরে আবার এনে মিটিং করতেছে এরা, কিন্তু ক্ষমতায় বিএনপি এরা, এরা এখন ভালো যাও, দোয়া করি হেগলি গাও। এই যে আমার বাই হইলো সংসদ ভবন, ডাইন হইলো আপনার জিয়া উদ্যান। আমার স্পিড দেওয়া লেখা চল্লিশ, টানতাছি পঞ্চাশ ষাট। যাক সমস্যা নাই, জীবন মানে যন্ত্রণা। রাস্তাটা দেখলে খালি আমার দেখতে মন চায়, চালালে খালি গাড়ি চালাতে মন চায় রোডটা। যাই হোক ভাই, অনেক কথা কইলাম, অনেক কিছু কইলাম, আমার আপনারা দেখতে পারেন না, আমি জানি, এটা আমি বুঝি। যাই হোক ভাই, নিজেকে মানুষের নিজেরা দেখতে পারেন না, এটাই স্বাভাবিক। কথা হইলো তা না, কথা হইলো দোয়া করেন ভাই আমার লিগা ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে ভবিষ্যতে আবার আরেক কোনো নতুন এক ভিডিও নিয়ে। এখন বিদায় লই, বিদায় লইয়া ওখান দিয়ে বাসায় যাবো গা। তো ভাই ব্রাদার আল্লাহ হাফেজ। তো এই সামনে সিগন্যালটা পড়বো, ওই সিগন্যালেতেই আমি ওই সিগন্যালে হাওয়া যাবো গা। তো ভালো থাকেন, দেখা হবে, bye bye, good bye, tata, see you soon, not for mine.